Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা দশ, আর আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। ছটার সময় উঠে আমার অনেক কাজই হয়ে গেছে। এই যে দুই একটা জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি, আর হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তারপরে ঘর উঠোন তো ঝাড় দেওয়া হয়েই গেছে, আর পুজোর বাসন টাসন বের করলাম। আর এখন একটা ঝুড়ি নিয়ে নিলাম, ফুল তুলতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ফুল টুল তুলে তারপরে, আর সকালবেলা আমি একটু লাল চা করে খেয়েছি। তারপরে এখন ছেলে মর্নিং ওয়াক থেকে আসলো, ছেলে এখন চা করছে, তো একটু চা খাবো আরেকবার খেয়ে। তার আগে ফুলটা তুলি, ফুল তুলতে হবে, বাসন মাজতে হবে। তারপরে ওই যে কালকে বলেছিলাম যে এক জায়গায় বেরোতে হবে, আমার ওই ননদদের যে শাশুড়ি মারা গেছে, তো আজকে ওনার হচ্ছে কাজ, মানে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে ওই নিয়ম ভঙ্গ যাকে বলে, তো আজকে তো যেতেই হবে, মানে নিয়ম থাকে আর কি। আজকে যদি আমরা ওদের থালায় আর কি খাবার না দেই তাহলে আর কি ওরা এক বছর আমাদের বাড়িতে খাবে না, তো ওই জন্যই যেতে হবে। তো যাবো, দেখি বিকেলের দিকে যাব, যে রোদ, এই রোদের মধ্যে এই বেলা আর যাবো না। তো ঠিক আছে, এটাই। সকাল সকাল অনেক কথা বলে ফেললাম, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন আমি কি কি করি। তো এই যে অনেক ফুল আজকে, তো এখন যা ফুল ফোটে মোটামুটি পুজো দেওয়া হয়ে যায় আমাদের। এখানে আছে চার রকমের জবা, এই একটা, এই একটা, এই যে একটা।
তারপরে তো ঠাকুর ঘরের সমস্ত কাজ বাজ করে তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মানে আমার ছেলে চা করেছে। সকালবেলা তো লাল চা খেয়েছি, তবুও এখন একটু মানে খিদে খিদে পেয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই চা দিয়ে আর কি বাসি রুটি আছে, সেই বাসি রুটি দিয়ে চা খাবো একটু খেয়ে দিয়ে। তারপরে তো কাজকর্ম আছে, সারাদিন প্রচুর কাজ, এদিকে রান্নাবান্নাটাও করতে হবে, আর হচ্ছে ঘর মোছা, অনেক কাজ আছে আর কি, সারাদিনে যা যা কাজ থাকে সেগুলো করব। তো ওই জন্য পেটটাকে একটু শান্তি করে নিই, কারণ রাতেও রুটি খেয়েছি আর সকালবেলা ওই জন্য একটু খিদে খিদে পেয়েছে, তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে এখন আমি কাজ করব। আর ছেলেকে বললাম একটু মানে মোবাইলটা ধর, আমি একটু ভিডিও করি। তো ভেবেছিলাম কথা বলবো, কিন্তু মানে বাইরে আওয়াজ হচ্ছে, বাজারের দিকে আওয়াজ হচ্ছে, ওই জন্য আর কথা বলতে পারছি না।
তো এই যে রুটি করব, কারণ এই যে ভাগ্নিরা এসেছে, ওরা হচ্ছে আমাদের বাড়িতে ভাত খাবে না আজকে, তো ওই জন্য কয়েকটা রুটি করব। রুটি আর সবজি করে ওদেরকে দেবো। আর এইদিকে আমার ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি, তো আটাটা মেখে নিলাম। তারপরে যে কোয়াশ, আলু কোয়াশ দিয়ে একটা সবজি করব। তো এই যে ব্যাগের মধ্যে কোয়াশ আছে, হয়েছে।
তো কিছুক্ষণ আগেই দুই ভাগ্নি এসেছিল, মানে ওদের বাড়িতে আজকে অনুষ্ঠান, আত্মীয় স্বজন বাড়ি ভর্তি, তো ওদের এই আর কি স্নান টান করতে একটু অসুবিধা হচ্ছিল। আর বাড়িটা যখন এখান থেকে খুব একটা দূরে না, ওই জন্য ওরা এসেছিলো। এসে স্নান টান করে তারপরে একটু খাবার দাবার করে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল। তারপরে তো আমি রান্নাটা করে নিলাম, ইলিশ মাছ দিয়ে কচু শাক করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এদিকে ওয়াইফাইটা ঠিক করতে এসেছে। আর আজকে রান্নাবান্না সেইভাবে কিছু শেয়ার করিনি, তবুও দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ভাত, বেশি কিছু করিনি। আর এখানে আছে সজনে ডাঁটা চচ্চড়ি, আর এখানে করেছি ডাল, আর হচ্ছে ছেলের জন্য আলু ভাজা করেছিলাম, সেটা আর কি দেখাতে ভুলে গেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর এইদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর বাসন টাসন মেজে আমি এখানে রাখলাম। আর এখন আমি যাব স্নান করতে। আর ঘর ঠর মুছে রেখেছি, ঘর ঠর মুছে এই তো চেয়ারগুলো খাওয়ার টেবিলেও তুলে রেখেছি।
তো এই যে আবার চলে আসলাম, এখন বাজে সন্ধে এই সাড়ে সাতটার মতো। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম আর বুঝতে পারিনি, তো পৌনে সাতটার দিকে উঠলাম, উঠে এই যে এখন রেডি হয়ে নিলাম। এখন যাবো ননদের বাড়ি। তো ওই যে ননদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে বলেছিলাম কালকে, তো ওখানেই যাব। তো প্রচুর দেরি হয়ে গেছে, দিদি বলেছিল দিনের বেলায় যেতে, একটু সকাল সকাল যেতে, তো অনেকটা দেরি হয়ে গেছে, বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর দিদি এখন ফোন করে রাগারাগি করছে, ওই জন্য ঝটপট রেডি হয়ে গেলাম, এখন যাব। তো আমি এখন দুই ছেলেকে নিয়ে যাব, তো ওর বাবা পরে যাবে, ওই নটা দশটার দিকে গিয়ে আমাদের নিয়ে আসবে। তো এই যে এই শাড়িটা পরে একটু সেজে গুজে রেডি হয়ে নিলাম। যদিও আর কি শোকের অনুষ্ঠান, তবুও আর কি খুব একটা সাজগোজ করা হয় না, ওই জন্য সে রেডি হয়ে নিলাম। এখন যাব। তো কতদূর কি শেয়ার করতে পারবো জানি না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ওখানে গিয়ে যতটা পারবো শেয়ার করব, জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো চলো, পারলে করবো, না হলে আর কি করার, ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। যে আমি তো রেডি, আর ছেলে এতক্ষণ ওই তো ওর পড়া ছিল, তো পড়া থেকে এইমাত্র উঠলো, উঠে ও রেডি হয়ে নিচ্ছে, আর বড় ছেলেও রেডি। তো এখন ও রেডি হলেই আর কি বেরিয়ে পড়বো।
তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তো আমি ভিডিও করতে ভুলে গেছি, পরে হঠাৎ করে ভাগ্নি বলছে মামি তুমি তো ভিডিও করলে না। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে তুই একটু কর। তারপরে ও একটু ঘুরে ঘুরে করে দিল। আর আমরা খেয়ে দিয়ে বসে আছি যে আমার বর যখন আসবে, আসলে ও খাওয়া দাওয়া করবে, করে আমাদেরকে নিয়ে যাবে। আর ওদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, মানে সবাই মিলে থাকে আর কি, মানে কাজের সূত্রে সবাই বাইরে থাকে, কিন্তু যখন আসে একদম বাড়িতে একদম চাঁদের হাট বসে যায়, মানে খুব ভালো লাগে। আমারও গেলে খুব ভালো লাগে। তারপরে আমি এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।